সো হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, যারা আমরা ইউটিউবে নর্মালি সার্ফিং করি বা যারা ক্রিয়েটার আছেন, তাদের কিন্তু এই ইউটিউবের সেটিংস সংক্রান্ত কিন্তু একটা নানান রকম একটা কোশ্চেন থেকেই থাকে সবসময় যে ইউটিউবের সমস্ত সেটিংস আসলে কি। আজকের ভিডিওতে কিন্তু আমি ইউটিউবের অ্যাপের মাধ্যমে গিয়ে দেখাবো যে কোন সেটিংসটা আছে, ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে সমস্ত সেটিংস দেখাবো যে কিভাবে কিন্তু একটা চ্যানেলের প্রপার কিন্তু একটা সেটিংস হয়। যারা ইউটিউব বন্ধুরা নর্মালি কোনো ক্রিয়েটার নন, তারাও কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তার কারণ হচ্ছে আপনার ইউটিউবের যে ডিপি, আপনার ইউটিউবের যে লোগো আপনার কোনভাবে চেঞ্জ করবেন বা কোন সেটিংসগুলো করলে আপনার পার্সোনাল অ্যাকাউন্টে কোনো রকম এফেক্ট হবে না, সেগুলো তো আপনি দেখতে পারবেন। এবং যারা ক্রিয়েটার আছেন তারা তো মাস্ট এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে কিন্তু পুরো টিউটোরিয়ালটা বন্ধুরা আপনাদের ভালো করে বুঝে নিয়ে কিন্তু এগোতে হবে। তার কারণ হচ্ছে যে আপনি যদি প্রপার যদি কিওয়ার্ডস না দেন, আপনি যদি প্রপার যদি চ্যানেলটাকে সেটিংস না করেন, তাহলে কিন্তু আপনার ইমপ্রেশন ইউটিউব কিন্তু ঠিকঠাক জায়গায় পাঠাতে পারবে না। সেই জন্য আপনারই দায়িত্ব আপনার এই চ্যানেলের সেটিংসটা কিন্তু আপনারই করে রাখার। আজকে আমি মোবাইলে গিয়ে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো বন্ধুরা যে ইউটিউবে গিয়ে কোন সেটিংসগুলো হয় এবং Yt Studio অ্যাডভান্স মোডে কিভাবে সার্ফিং করতে পারবেন এবং কোন অ্যানালিটিক্সটা দেখে আপনার কিন্তু আগামীতে কাজ করতে হবে, সেই সম্বন্ধীয় পুরো নলেজ আজকে কিন্তু এই ভিডিওতে বন্ধুরা আমি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি দিয়ে দেবো। একদম ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন এবং শেষে গিয়ে যদি মনে হয় যে বন্ধুরা যদি যদি আমি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি, তো ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে ততক্ষণ।
সো গাইজ দেখুন, চলে এসেছি আমার মোবাইলে। তো মোবাইলে এসে দেখুন এই গুগল অ্যাপসের মধ্যে ইউটিউব, তো এই ইউটিউব কিন্তু আমরা এখান থেকে সার্ফিং করার জন্য ওপেন করি এবং ওপেন করে আমাদের সামনে এরকমভাবে চলে আসে। তো আমরা এখান থেকে শর্ট লং ভিডিওগুলো আমরা দেখতে থাকি এবং এখান থেকে আমরা কিন্তু ভিডিও বা কিছু শেয়ার করি। তো এখান থেকে দেখুন যে ফটো অপশান আছে ডান দিকে রাইট দিকে অপশান, এখান থেকে যখন আপনি ক্লিক করবেন তখন এখান থেকে আপনার চ্যানেলটি কিন্তু ওপেন হবে। এটা আপনার পার্সোনাল বা প্রফেশনাল চ্যানেল হতে পারে। ভিউ চ্যানেলে গেলে আপনি এখান থেকে কিন্তু সব কিছু দেখতে পারবেন। এটা একটা পার্সোনাল চ্যানেল, এটা একটা টিউটোরিয়ালমূলক চ্যানেল। দেখুন বন্ধুরা, এখান থেকে আমি সুইচ অ্যাকাউন্টে যদি যাই, এখান থেকে সুইচ অ্যাকাউন্টে চলে যাবেন। সুইচ অ্যাকাউন্টে গিয়ে এখান থেকে কিন্তু আপনি আপনার যদি মাল্টিপল চ্যানেল থাকে সেখান থেকে কিন্তু আপনি আপনার চ্যানেলটি সিলেক্ট করে নেবেন, যার জন্য আপনি এখান থেকে কিন্তু চ্যানেল সেটিংগুলো করবেন। দেখুন এখান থেকে আমি নতুন একটি চ্যানেলে চলে এসেছি। এই চ্যানেলের তো এই অপশানে ফটো অপশানে ক্লিক করলাম। সিমিলারলি এখান থেকে ভিউ চ্যানেলে যাব। তো ভিউ চ্যানেলে গেলে দেখুন এখান থেকে কিন্তু আমার চ্যানেলটি ওপেন হলো। এখান থেকে দেখুন অ্যানালিটিক্স, এখান থেকে পেন্সিল আইকন আছে, সব চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে অ্যানালিটিক্সে যখন যাবেন এখান থেকে কিন্তু আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। দেখুন স্ক্রল করে নিচে নিয়ে আপনি কিন্তু অ্যানালিটিক্স স্টুডিওর মধ্যে গিয়েও যেতে পারবেন। এটা আমি এখন যাচ্ছি না। এখান থেকে দেখুন আপনি কী কী দেখতে পাচ্ছেন, ভিউ, লাইক, কমেন্ট এবং আপনার কত ভিডিও শেয়ার হয়েছে সেটা কিন্তু আপনি উপরে দেখতে পাবেন।
এখান থেকে যদি আপনি এই পোর্শনে আসেন, দেখুন পেন্সিল আইকনে, তো পেন্সিল আইকনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি কতগুলো জিনিস চেঞ্জ করতে পারবেন এখান থেকে দেখে নিন। এখান থেকে আপনার ডিপি বা আপনার হচ্ছে লোগো, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। নামটাও আপনি চ্যানেলের নাম যে কোনো সময় আপনি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার হ্যান্ডেল, এটাও আপনি চেঞ্জ করতে পারবেন। চ্যানেলের এটা ইউআরএল দেখে নিন, এখান থেকে লিঙ্ক যেটা, ডিসক্রিপশান কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। ডিসক্রিপশান খুবই ইম্পর্টেন্ট যে আপনার চ্যানেলটা কী প্রকারের চ্যানেল এবং কী প্রকার আপনার চ্যানেলে কাজ হয়, তো সেটা গিয়ে আপনি চেঞ্জ করে এখান থেকে সেভ করে দিতে পারবেন। তো এখান থেকে কিন্তু ইউটিউবের বেসিক কিছু সেটিং আপনি এখান থেকে কিন্তু করতে পারবেন। দেন এখান থেকে কিন্তু বন্ধুরা আমি বেরিয়ে যাব ইউটিউব থেকে, এবং ইউটিউব থেকে বেরিয়ে আমি কিন্তু Yt Studio যাব, কিন্তু Yt Studio app আমি মধ্যে যাব না, আমি ক্রোম ব্রাউজার দিয়ে যাব। দেখুন ক্রোম ব্রাউজারে আপনার এরকমভাবে ওপেন করবেন, ওপেন করে এখান থেকে কিন্তু আপনাকে studio dot YouTube dot com এটাকে টাইপ করতে হবে। এটাকে টাইপ করার পরে দেখুন আমি টাইপ করে দিচ্ছি studio dot YouTube dot com. এটা টাইপ করে নিয়ে যখন আপনি এখান থেকে নেক্সটে যাবেন, তো এরকমভাবে আপনার কিন্তু আমার স্টুডিওটা খোলাই ছিল বলে চলে এসেছে। উপরে কিন্তু থ্রি ডটসে ক্লিক করে আপনি কিন্তু এটা ডেস্কটপ সাইট করে নিতে হবে। দেখুন এই কটা সেটিংস আছে, আমি কিন্তু পুরো ধীরে ধীরে পুরো ডিটেলসে দেখাবো। দেখুন বাঁ দিকের এই যে অপশানটা আছে এটা একটা কাস্টমাইজেশন সেটিং, তো এটাও পুরোটা ডিটেল আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন খুব ধীরে ধীরে। দেখুন এখান থেকে বন্ধুরা এবার আমি চলে যাব কিন্তু আমাদের এই নিচের বাঁ দিকের একদম নিচের এই অপশানে। দেখুন এখান থেকে সেটিংস অপশান আছে এবং ফিডব্যাক আছে। তো এখান থেকে আপনারা যখন সেটিংস অপশানে যাবেন তো এরকমভাবে সেটিংস পোর্শনটা খুলে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট, এই পার্টটা আপনাদের করতেই হবে। দেখুন প্রথমে আপনার ইউএসডি ডলার আছে, তো ইউএসডি ডলারটা কিন্তু সিমিলারলি আপনার সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনার ডলার বা রুপি এটা করতে পারেন। তারপর চ্যানেলের মধ্যে গিয়ে বেসিক ইনফরমেশানে গিয়ে এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হচ্ছে, এখানে আপনার চ্যানেলের কিওয়ার্ড দিতে হচ্ছে। অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে গেলে এখান থেকে এটাও নো রাখতে হচ্ছে, আঠারো বছরের কিডস বাচ্চাদের জন্য নয়, এটাকে নো রাখতে হচ্ছে। এবং নিচের এই তিনটে দেখুন ফিচার এলিজিবিলিটি, এই তিনটে আপনার কিন্তু এনেবেল করে রাখতে হবে, এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর অ্যাডভান্স ফিচার। এগুলো কিন্তু না হলে আপনার কিন্তু ইউটিউবের বড় ভিডিও বা অনেক কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, ফলে এটা করে রাখতে হবে। তারপরে দেখুন নিচে যদি আমি আপলোড ডিফল্টসে যাই তো এখানে বেসিক ইনফরমেশানে আপনার কিন্তু কিছু দিয়ে রাখতে পারেন। আমি এখানে ভিডিওর ভিজিবিলিটি আনস্টেট করে রেখেছি। এবং এদিকে দেখুন অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আপনার কী কী আছে, এখানে আমার চ্যানেলের আমার ক্যাটাগরি দেওয়া আছে, এখানে আমার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে, আমার ভিডিওটা কী প্রকারে হয় এবং কমেন্টস অন করা আছে। তো এই এই জিনিসগুলো কিন্তু আপনার দেখে নিতে হবে যে এখানে আপনাদের সব ঠিকঠাক আছে কি না। তারপরে দেখুন পারমিশনে গিয়ে এখানে আপনার কিছু করার দরকার নেই, এই পোর্শনে চলে আসবেন না। তারপর কমিউনিটি সেকশানে এখানে যদি আপনি আসেন, দেখুন এই পার্টটা সবাই হয়তো দেখায় না। তারপর এখানে ডিফল্ট অপশানে গিয়ে এখানে আপনার দেখতে হবে এখানে কিন্তু আপনার কমেন্ট সেকশানটা কী করা আছে। তো এই কমেন্ট সেকশানে এখানে কিন্তু আপনার সিমিলারলি অন রাখতে হবে। তো মূলত আরও দুটো তিনটে দেখুন এখন নিচে অপশান আছে, কিন্তু এগুলো তো মূলত কোনো কাজের না। তো এই সেটিংটা আপনার করতে হবে। এবং বাঁ দিকের এই দেখুন কাস্টমাইজেশন সেটিং, তো এখানে চ্যানেল কাস্টমাইজেশনে যদি আপনি আসেন তো এখান থেকে কিন্তু বন্ধুরা অনেক কিছু সিমিলারলি আপনি চেঞ্জ করতে পারবেন, যেটা ইউটিউব থেকে গিয়ে আপনি করতে পারছিলেন তার থেকে বেশি এখানে করতে পারবেন। দেখুন এখান থেকে দেখুন লেআউট, ব্র্যান্ডিং, বেসিক ইনফরমেশান অনেক কিছু আছে এখান থেকে। এখান থেকে আপনি এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন ব্র্যান্ডিং, বেসিক ইনফরমেশান, এখান থেকে গিয়ে আপনাদের কিন্তু অনেক কিছু এখান থেকে চেঞ্জ করে রাখতে হবে। দেখুন এখান থেকে আপনার চ্যানেলের লোগো বা ডিপি যেটা আপনি বলবেন লোগো, তো এটা আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকেই। এখান থেকে আপনার ব্যানার আপনি চেঞ্জ করতে পারবেন এবং কিছু ওয়াটারমার্ক যেটা আপনি ভিডিওর সঙ্গে প্রতিনিয়ত দিতে থাকতে চান তো সেখানে কিন্তু ওয়াটারমার্ক আপনি দিতে পারেন। এখান থেকে এসে দেখুন নেক্সটে যদি আপনি যান, এখান থেকে আপনার ডিসক্রিপশন থেকে শুরু করে সমস্ত কিছু, তো সমস্ত কিছু আছে। এখান থেকে দেখুন ডিসক্রিপশন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন সমস্ত কিছু। তারপর নিচে যেটা মেন ইম্পর্টেন্ট মেন ম্যাটার, এখান থেকে দেখুন আপনার কিন্তু সোশ্যাল মিডিয়া যে লিঙ্ক সেগুলো কিন্তু এখান থেকে অ্যাড লিঙ্ক করে আপনার ফেসবুক, ইনস্টা, আপনার যে টেলিগ্রাম থেকে শুরু করে আর যা যা আপনি লিঙ্ক দিতে চান টুইটার, তো এখান থেকে দিতে পারেন। এবং কন্ট্যাক্ট ইনফরমেশন এসে যদি আপনার কোনো মেল দিতে চান তো এখানে দিয়ে জাস্ট পাবলিশ করলেই কিন্তু আপনার হয়ে যাবে। দেখুন তারপরে এখান থেকে আমি আমার নেক্সট কারেন্ট যে ভিডিওটা দিয়েছিলাম এখান থেকে দেখুন এটা দেখাচ্ছে, আর কিছুক্ষণ আগে ভিডিওটা দিয়েছিলাম আমি। তো মূলত ওইটাই মূলত কটা সেটিং ছিল বন্ধুরা। তো এখান থেকে এসে আমি যখন চ্যানেল অ্যানালিটিক্সের মধ্যে যাব, এখানে কয়েকটি ইম্পর্টেন্ট পার্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার দেখে নিতে হবে। দেখুন এখান থেকে আমি রিসার্চে গেলাম। তো রিসার্চে গিয়ে দেখুন আপনাদের দেখে নেবেন আপনাদের রিসার্চ পোর্শনে গিয়ে কী কী জিনিস খুলছে। এখানে দেখবেন টপ সার্চেস বলে কী কী আছে। তো এখান থেকে যদি আমি এটাতে যাই বা এখান থেকে এই ভিডিওগুলো আমি সিলেক্ট অল দেখি, তো এখান থেকে আমার বারোটা ভিডিও দেখাবে। আরও নিচে দেখুন যে আমি ফেসবুক রিলেটেড যে ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওটা কোন রিলেটেড ভিডিও, সেখান থেকে আমি আরও কীভাবে ভালো কিছু করতে পারি সেই ধরনের ভিডিও আমার এখানে অনেক কিছুই দেখাচ্ছে। দেখুন এখান থেকে যে আমার কোন ভিডিও যেটা ভিউ বেশি এসছে সেখান থেকে কিন্তু আরও রিলেটেড আমাকে ভিডিও দেখিয়ে দিয়ে দেখাচ্ছে, এখান থেকে আরও বেশি গাইড করাচ্ছে। এবং উপরে দেখুন এই যে পোর্শনটা আছে রিসেন্ট ভিডিওস বলে, এখান থেকে যদি আপনি সি অলে যান তো এখান থেকে দেখবেন বারোটা ভিডিও আছে। বন্ধুরা এই যে ভিউয়ার্সটা আছে সেই ভিউয়ার্সটা কিন্তু আপনার চ্যানেলে আসছে। তো সিমিলারলি আপনাকে কিন্তু ওই অডিয়েন্সটা কিন্তু খেয়াল রেখে কাজ করতে হবে এবং সেই ধরনের কিন্তু আরও বেটার ভিডিও, কিছু ন্যূনতম ভিডিও কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। দেখুন এই যে পোর্শনটা আছে আমার অডিয়েন্সটা কোন সময় অ্যাক্টিভ, দেখুন আপনাদের অ্যানালিটিক্সে গিয়ে দেখবেন যে এই পোর্শনটা আপনাদের খুলছে কিনা। তো এখান থেকে কিন্তু আপনাদের দেখে নিতে হবে যে আপনার কোন সময়ে আপনার অডিয়েন্সটা অ্যাক্টিভ, সেই সময় গিয়ে আপনাকে কিন্তু ভিডিওটা বেশি করে কিন্তু পাবলিশ করতে হবে। দেখুন অ্যাডভান্সে আমি চলে গেছি, অ্যাডভান্সে গেলে কত কিছু দেখতে পাবেন এখান থেকে। দেখুন আপনার টপ জিওগ্রাফি থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিওর কত কি অডিয়েন্স রিটেনশান আসছে, কোন ভিউয়ার্সরা আসছে, কোন জিওগ্রাফিক্যাল কোন জায়গা থেকে আপনার ভিডিওগুলো সবাই দেখছে, সমস্ত কিছু কিন্তু বন্ধুরা এখান থেকে দেখতে পাবেন। এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে প্রপার বুদ্ধি করে কাজ করতে হবে। এই জায়গায় দেখুন আমার ভিডিওগুলো সাজেস্টেড ভিডিও, ব্রাউজ ফিচার এবং ইউটিউব সার্চ, এই তিনটে থেকে কিন্তু বেশি ভিডিও আসছে, বেশি ভিউ আসছে বন্ধুরা। তো সিমিলারলি দেখুন এটা আমার একদমই নতুন চ্যানেল, এখান থেকে ইউটিউব আমার কত ইমপ্রেশন পাঠিয়েছে। দেখুন এই কটা কি মোমেন্টস আমার পাঁচটা ভিডিও ভালো চলছে। তো এখান থেকে ইমপ্রেশন দেখুন চৌষট্টি হাজার উপর পাঠিয়েছে, ফোর পয়েন্ট সিক্স কে এবং সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমার সিটিআর চলছে। তো এইভাবে আমি কিন্তু প্রপার কাজ করছি।
আর আপনাদেরও সমস্ত সেটিংসগুলো করে নিয়ে কিন্তু প্রপারভাবে অ্যানালিটিক্স থেকে কাজ করতে হবে। আজকে টিউটোরিয়ালটা এইটুকু ছিল। ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।